নির্বাচন কমিশন, সংবিধান সহ এই ক্ষেত্রগুলো যেখানে সুন্দর একটা নির্বাচন, আমাদের বাংলাদেশের যে মানুষের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা, এত হাজার হাজার মানুষ মায়ের কোল খালি হয়ে গেল, সন্তান হারা হলো, যে আমাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে এটা বাস্তবায়নের জন্যে এই প্রয়োজন সংস্কারগুলো আগে হবে, তারপর নির্বাচন হবে। এটা আমাদের প্রথম থেকে এই দাবিটা ছিল এবং সেই সময়টা আমরা কিন্তু বারবার বলেছি যেটা এক থেকে দেড় বছরের বেশি লাগার কথা না। এবং আমরা দৃশ্যমান দেখব যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা এই সংস্কারের কাজটা দৃশ্যমান করছে কিনা। কারণ আপনাদের যে ভিতরে একটা চাপা ব্যথা ছিল যে পাঁচই আগস্টের আগে আমাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা আমাদের সঠিক সেই সংবাদগুলো পরিবেশন করতে পারি নাই। আজকে পাঁচই আগস্টের পরে আলহামদুলিল্লাহ আমরা সেগুলো পরিবেশন করার মতো সুযোগ পেয়েছি। বিধায় ইসলামের যে আগে বিট করার ব্যাপারে বা ইসলামের পক্ষে সংবাদগুলো পরিবেশনের ব্যাপারে আপনাদের যে বাধা নিষেধগুলো বা সুবিধা অসুবিধাগুলো ছিল, পাঁচই আগস্টের পরে আলহামদুলিল্লাহ অনেকটাই সে পথ পরিষ্কার হয়েছে, বাধা অনেকটাই আলহামদুলিল্লাহ নাই। আপনারা আগ্রহ করে এই বিটটা যেহেতু বেছে নিয়েছেন, এই জন্য আমরা আপনাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এর জন্যে যে ইসলাম তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টিকর্তা পাঠিয়েছেন শান্তির জন্যে। এটা শুধু মুসলমান নয়, অন্য অন্য যে ধর্ম অবলম্বী রয়েছে আমাদের দেশে, বাংলাদেশ যারা সংখ্যার দিক থেকে লঘু রয়েছে তাদের ব্যাপারেও শান্তি। এমনকি একটা ছোট পিপিলিকার পর্যন্ত তার একটা স্বাধীনতার নিশ্চয়তা কিন্তু ইসলামের ভিতরে রয়েছে। আসলে ইসলাম ব্যাপারটা আমরা অনেকে ওইভাবে উপস্থাপন আমরাও করতে হয়তো বা ব্যর্থ হয়েছি, অথবা আমরা বোঝার ব্যাপারেও অনেকটা অনাগ্রহ ছিলাম বা ওইভাবে শেখার মতো পরিবেশও পাই নাই। বিধায় অনেক মুসলমান আমরা পরিচয় দেওয়ার পরেও, অনেকে আমরা নামাজ হিসাব পড়ার পরেও ইসলামের নামটা শোনার পরে আমাদের কাছে অনেক সময়, যেমন আমার ভাই যে কথাটা বলছিল, আমার অনেক আমাদের কলিগরা ইসলামের কথা শুনলেই তারা ভয় পায়। আসলে বাস্তবতা ইসলাম আসছে মানুষের শান্তির জন্য এবং এটার ভিতরেই দুনিয়াতে বা আখেরাতে শান্তি এবং এর মধ্যেই মুক্তি। তার বাস্তবতা আমি বেশি লম্বা উদাহরণ না দিয়ে, এই তেপ্পান্ন বছর বাংলাদেশ স্বাধীনতার পরে যারা দেশ পরিচালনা করেছে তারা কিন্তু ইসলামী নীতি আদর্শকে ধারণ করে তারা দেশ পরিচালনা করে নাই। তারা কিন্তু বিভিন্ন বিজাতি বলেন, মানব রচিত যে নিয়ম তান্ত্রিকতা আছে, আদর্শ আছে, এটা নিয়েই কিন্তু তা আসলে মূলত দেশ পরিচালনা বা রাজনীতি করেছে।
এর মাধ্যমে আমরা যা পেলাম, এর মাধ্যমে মানুষের যে চাওয়া পাওয়া, এটা বাস্তব আমরা কিছু না পাওয়ায় তেপ্পান্ন বছরে এইটাই বাস্তব প্রমাণ হলো ওই নীতি আদর্শের মাধ্যমে শান্তি আসতে পারে না। পাঁচই আগস্টের পরে এখন আসলে বাংলাদেশের মানুষ এবং আপনারা সহ আমরা সবাই উপলব্ধি করে পেরেছি যে বাংলাদেশে উল্লেখযোগ্য যে রাজনৈতিক ধারা দলগুলো রয়েছে, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ, তাদের শাসন আমরা দেখেছি। এখন ইসলামের যে শাসনটার ভিতরে কি শান্তি, এটা আসলে আমরা দেখাতে পারি নাই আর জনগণ দেখেও নাই। তবে বাস্তবতা হলো এতটুকুই যে আপনাদেরকে আমি কথাটা এক কথায় এইভাবে বুঝাবো যে পাঁচই আগস্ট যখন নাকি মায়ের কান্না এখনও বন্ধ হয় নাই, তার সন্তানকে নিয়ে সে হাজারি করছে, গলা ফাটা কলিজা ছেঁড়া চিৎকার করছে, আর মা যখন বলছিল যে আমার সন্তান কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাকছে না, এই কথাটা বলে আর মা যখন কাঁদতেছিল, এই অবস্থাটায় কিন্তু আমরা যারা নাকি ইসলাম এই নীতি আদর্শ ধারণ করি, আমরা কিন্তু তখন দেশ রক্ষার জন্য এবং আমাদের পাশে যে ভারত, কখনোই তাদের আচরণ আমরা বন্ধুত্ব সুলভ পাই নাই, আমরা তাদের স্বার্থটাই কিন্তু আমাদের উপরে চাপিয়ে দিয়েছে, এটাই আমরা বিগত দিনে দেখেছি। বাস্তবতা আমরা এটাই পেয়েছি। কিন্তু পাশের রাষ্ট্র আসলে পাশের রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সুলভ আচরণ থাকবে, কিন্তু এই আচরণটা আমরা তাদের থেকে পাই নাই। সেখানে আমাদের দেশকে আবার অশান্তি করার জন্যে সংখ্যালঘু ইস্যু সামনে নিয়ে এসে তারা যে বিভিন্ন পর্যায়ে আন্তর্জাতিকভাবে দেশটাকে অশান্তি করার একটা ক্ষেত্র তৈরি করতে পারে, এই চিন্তাটা আমরা করি। আমরা কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং যারা ইসলামকে ধারণ করি, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ দেশকে রক্ষার জন্যে সংখ্যালঘুদের জানমাল ইজ্জত, তাদের উপাসনালয়গুলো আমরা নিরাপদ রাখার জন্যে আমরা কিন্তু পাহারাদারি দায়িত্ব পালন করেছিলাম। তখন আমরা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবকে আমরা কিন্তু বলেছিলাম যে আপনারা যখন সরকার গঠন করেন নাই, তখনও কিন্তু আমরা আমাদের নিজেদের দায়িত্বে আমাদের দেশের মানুষের কষ্ট লাঘবের জন্যে, তখন কিন্তু প্রশাসনিক কাঠামো ভেঙে পড়েছিল, তখন প্রশাসনিক কার্যক্রম ওইভাবে চলার মতো ক্ষেত্র ছিল না, তখন আমরা কিন্তু রাস্তায় যানজট লাঘবের জন্যে আমরা তখন কিন্তু ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছিলাম। এইটাই ইসলামী নীতি আদর্শ যারা ধারণ করে তাদের মন মানসিকতা এইভাবে তৈরি হয়। আর তখন আমরা কি দেখেছি, এক শ্রেণীর মানুষ তখন কিন্তু তারা চাঁদাবাজির জন্য নেমেছে, তখন তারা ঘাট দখলের জন্য নেমেছে, তারা স্টেশন দখলের জন্য নেমেছে, তখন তারা কেস বাণিজ্যের মধ্যে নেমেছে। তাহলে বোঝা গেল ইসলাম এবং তাদের এই নীতি আদর্শের ভিতরে পার্থক্য এতটুকুই। সেই হিসাবে আপনারা যেহেতু আলহামদুলিল্লাহ পাঁচই আগস্টের পরে ইসলামী নীতি আদর্শ এটাকে ফুটাইয়া তোলার জন্যে এবং সাধারণ মানুষের এটাকে আন্তরিকতা তৈরি হওয়ার জন্যে আমাদের সাথে যে হৃদ্যতাপূর্ণ আলোচনাটা আপনারা করার জন্য যে পরিবেশ তৈরি করেছেন, এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই এবং আশা করি যে এর মাধ্যমেই এই দেশ যে রাজনীতি যে উদ্দেশ্যে মানুষ করে সেটার বাস্তবতা হলো এতটুকুই যে ইসলামী নীতি আদর্শের মাধ্যমেই আসলে রাজনীতির স্বার্থ এটা বাস্তবতা হয়।
আগামী জাতীয় নির্বাচনে
এবং আগামী জাতীয় নির্বাচনের ব্যাপারে আমরা পরিষ্কার বলেছি, বাস্তবতাও তাই। কারণ আমরা তেপ্পান্ন বছর নির্বাচন দেখেছি, সেই নির্বাচনের মধ্যে আসলে যোগ্য লোকগুলো তারা নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি অনেকাংশে হতে পারে না। সেখানে কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তির দৌরাত্ম্যের কারণে সেখানে কিন্তু মানুষ যাকে পছন্দের অনেক অংশে কিন্তু তাদের মতামত সেখানে প্রকাশ করতে পারে না তাদের টাকা এবং পেশি শক্তির কারণে। এখন আমরা আসলে বাস্তবতা যেটা দেখেছি যে সংস্কার সর্বক্ষেত্রে বলতে প্রয়োজনীয়, যেখানে যেখানে সুন্দর নির্বাচন করার জন্য পরিবেশ, সেইটা সংস্কার অত্যন্ত জরুরি। প্রশাসন যেখানে নাকি দলীয়করণ এবং যেটা নাকি অসুন্দর নির্বাচনের ব্যাপারে যারা সহযোগিতা করেছে তাদের ক্ষেত্রটা পরিষ্কার হওয়া দরকার। সংবিধানের মধ্যে একাত্তরের পর থেকে আমরা দেখেছি বারবার ক্ষমতায় যারা গিয়েছে পেশি শক্তি এবং তারা বিভিন্ন ফ্যাসিস্ট চরিত্রের কারণে তারা সংবিধান নিজেদের স্বার্থে তৈরি করেছে। এই সংবিধানের ভিতরে পরিবর্তন দরকার, এ যেন জনগণের কল্যাণের সংবিধান হয়, দেশের কল্যাণের সংবিধান হয়, এটাও পরিবর্তন সংস্কারের জন্য জরুরি, এটা সংস্কার দরকার। এবং বিশেষ করে প্রশাসনিক, নির্বাচন কমিশন, সংবিধান সহ এই ক্ষেত্রগুলো যেখানে সুন্দর একটা নির্বাচন, আমাদের বাংলাদেশের যে মানুষের চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা, এত হাজার হাজার মানুষ মায়ের কোল খালি হয়ে গেল, সন্তান হারা হলো, যে আমাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে এটা বাস্তবায়নের জন্যে এই প্রয়োজন সংস্কারগুলো আগে হবে, তারপর নির্বাচন হবে। এটা আমাদের প্রথম থেকে এই দাবিটা ছিল এবং সেই সময়টা আমরা কিন্তু বারবার বলেছি যেটা এক থেকে দেড় বছরের বেশি লাগার কথা না। এবং আমরা দৃশ্যমান দেখব যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা এই সংস্কারের কাজটা দৃশ্যমান করছে কিনা, তাদের কোনো অবহেলা আছে কিনা। যদি অবহেলা থাকে তাহলে আমরা কিন্তু সে ব্যাপারে আলোচনা করব। আর কাজ করতে গিয়ে হয়তোবা কিছু কম কিছু বেশি সময় লাগতে পারে, এটা যৌক্তিক হলে এটা আমরা মেনে নেব, আর যৌক্তিক না হলে আমরা সে ব্যাপারে আলোচনা করব। আর সাথে সাথে আপনার স্থানীয় নির্বাচনটা আমরা আগে চেয়েছি, এর জন্য যে আমরা ক্ষেত্রটা দেখতে চাই যে জাতীয় নির্বাচন আসলে স্বচ্ছ হবে কি হবে না, সুন্দর পরিবেশ জনগণ আমাদের চাওয়া পাওয়া সেভাবে হবে কি না, সেইটা দেখারও একটা পরীক্ষা হিসাবে স্থানীয় নির্বাচনটা আগে হওয়া দরকার এক। আর দ্বিতীয় নম্বরে যখন নাকি এই পদ্ধতিতে নির্বাচন হয়, যখন নাকি সরকার ক্ষমতায় যায়, তাদের দায়িত্বে যখন স্থানীয় নির্বাচন হয়, তখন দেখা গেছে তাদের ওই কালো টাকা এবং পেশি শক্তিটা ব্যবহারের মাধ্যমে ভালো জনপ্রতিনিধি তারা কিন্তু নির্বাচিত হয়ে অনেকাংশে আসতে পারে না। সেই হিসেবে আমরা চাইতেছি যে আগে স্থানীয় নির্বাচনটা হবে, তারপরে জাতীয় নির্বাচন হবে। এইটা হচ্ছে আমাদের মূল এই নির্বাচনের ব্যাপারে কথা, সংস্কারের ব্যাপারে এইভাবে কথা। আর ইসলামী দলগুলো আমরা প্রথম থেকেই আমরা বলে আসছি, সেই কার্যক্রম এখন আমাদের চলমান আছে যে ইসলামী যে দলগুলো আছে আমরা নির্বাচনের সময় জাতির কাছে, মানুষের কাছে, ভোটারদের কাছে একটা বাক্স যেন পাঠাতে পারি, সেই সিদ্ধান্ত এবং সেই ঘোষণা এখনও আমাদের আছে এবং কার্যক্রম সেভাবে চলছে। তার বাস্তবতা আপনারা দেখেছেন যে ইসলামী দলগুলো নিয়ে আমরা বারবার কিন্তু কয়েকবার আলোচনায় বসেছি এবং তাদেরকে নিয়ে একসঙ্গে আমরা কিন্তু সেটা প্রেস ব্রিফিং করেছি, সেটা আপনারা সংবাদ পরিবেশন করেছেন এবং আলহামদুলিল্লাহ সেই ধারাবাহিকতায় আমরা সে কার্যক্রম পরিচালনা করতেছি। আর সাথে সাথে যারা দেশপ্রেমিক এবং মানবতা প্রেমিক এবং দেশের কল্যাণ চায়, যদি প্রয়োজন হয় তাদেরকে আমরা পরামর্শ ভিত্তিক আমরা দেশ গঠন করার ব্যাপারে মানুষের কল্যাণের জন্যে আমরা সে পথটাও কিন্তু খোলা রাখছি। আপনাদের সকলকে ধন্যবাদ।